আজকে আমরা যাব Presidency University তে। আমরা Presidency University তে কেন গেলাম আর কিভাবেই বা গেলাম তা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আপনারা সকলেই জানতেই পেরেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি, তাই আর সেটা না বলি। তো দেখতেই পারতেছেন কত চাপাচাপি করে বসে আছি। যেমন কষ্ট হচ্ছে তেমন আবার মনের মধ্যে শান্তিও লাগতেছে। ইউনিভার্সিটিতে যাব, সিনিয়র আপুদের দেখব,
<laughs>
তাই এই কষ্ট সহ্য করে নেওয়া যায়। আমরা সর্বমোট 13 জন Presidency University তে গিয়েছি। আমরা মূলত সেখানে গিয়েছিলাম ইউনিভার্সিটি ভিজিট করতে, সেই ইউনিভার্সিটি সম্পর্কে জানতে। তবে আজকের ওয়েদারটা ছিল অস্থির, হালকা ঝিরিঝিরি করে বৃষ্টি আর পরিবেশটা অনেক ঠান্ডা, যা একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। Presidency University মূলত আবুল খায়ের গ্রুপের একটি প্রতিষ্ঠান আর এটি গুলশান 2-এ অবস্থিত। কিন্তু পরবর্তীতে এটি পূর্বাঞ্চলে আধুনিক ডিজাইনে এবং বড় পরিসরে করার পরিকল্পনা করতেছে। আর একটা কথা, যারা এই ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য একটি বড় সুযোগ সুবিধা হচ্ছে চাকরি। তার কারণ আবুল খায়ের গ্রুপে যত উপর লেভেলের চাকরি রয়েছে তা এই ইউনিভার্সিটি থেকেই নেওয়া হয়। তার মানে এই ইউনিভার্সিটি থেকে পাশ করা আবুল খায়ের গ্রুপের একজন বড় কর্মকর্তা হওয়া। তো দেখতে দেখতে আমরা Presidency University তে চলে আসলাম। এটা হচ্ছে তাদের ইউনিভার্সিটির মেইন বিল্ডিং বা ক্যাম্পাস। আমরা ইউনিভার্সিটির কিছু ল্যাব ঘুরে দেখেছি, তার মধ্যে এটা একটা। তো ঘোরাঘুরি করার পর আমরা লাঞ্চ করে নিলাম। আর আমাদের জন্য লাঞ্চে রেখেছিল রাইস, ভেজিটেবল, মিট, সাথে আরও কিছু আইটেম। তো খাওয়া শেষে আমরা তাদের ইউনিভার্সিটি সম্পর্কে আরও বিস্তারিত জানলাম এবং সাথে তারা আমাদের জন্য কিছু গিফট দিয়েছিল। তারপর কিছু ফটোশ্যুট করে আমরা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে পড়ি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।